হ্যালো বন্ধুরা, আজকের recipe এই যে আমের icecream. তো এই যে প্রথমে আমগুলো সিদ্ধ করে নেব। এই যে আমগুলো প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব প্রথমে। হ্যালো বন্ধুরা, এই যে আমটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এইটা এইভাবে ছাড়িয়ে নেব। আমটা আমি সিদ্ধ করে নিয়েছি দুখানা সিটি মেরে এইভাবে। হ্যালো বন্ধুরা, এই যে আমগুলো বয়েল করে নিয়েছি। এইবারে আমটা এইভাবে পিষে নেব, এইভাবে ভালো করে পিষে নেব। হ্যালো বন্ধুরা, এইবারে আমের icecream টা করতে এই যে এখানে নিয়েছি, এই যে আমটা এইভাবে বয়েল করে নিয়েছি। তারপরে এইদিকে চিনিরটা একটু আমি মিহি করে নিয়েছি। এই যে চিনি দিয়ে দিলাম, যে যেরকম স্বাদ খান আপনারা সেইভাবেই চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খান। আর এইদিকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু লেবুর রস দিয়ে দিলাম, আর একটু ফুড কালার দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব। এই যে এটা মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করে নিয়েছি আমের বোলটা। এবার এটা একটা মোলে এটা ভরে দেব। এটা এমনিও কাপে হোক বাটিতে হোক করা যায়, কিন্তু আমি মোলের মধ্যেই দেব। বন্ধুগণ, আপনারা এইভাবে আমের icecream এই গরমে করে খেয়ে দেখবেন। এই যে এটা একদম রেডি, এই icecream এর বোলটা রেডি। এইবার এই মোলের মধ্যে ঢেলে দেব।
এইভাবে বন্ধুগণ আপনারা বাড়িতে এই গরমে খেয়ে দেখবেন, শরীরটা ঠান্ডা হবে। ডিপ ফ্রিজে এটা 8 ঘন্টা রাখলেই হয়ে যাবে icecream. এই যে এটা সম্পূর্ণ আমটা এই যে এই মোলের মধ্যে ভরে নিয়েছি। এইবারে ডিপ ফ্রিজে 8 ঘন্টা রাখলেই icecream রেডি আমাদের। বন্ধুরা, এই যে আমের মোলটা দিয়ে রেখেছিলাম ফ্রিজে 8 ঘন্টা বাদে এই যে এই icecream গুলো বের করে নিয়েছি। এইবারে দেখুন একটা একটা করে এই যে বের করে নিচ্ছি। এই যে বন্ধুগণ, এইভাবে আপনারা এই গরমে icecream বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে, শরীরটাও ঠান্ডা হয়। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।